আমার এলাকার মেলাজনের এই পানি খায় diarrhea হয়েছে, তো সব আক্রান্ত হলো সদরে ভর্তি। এই সেনাবাহিনীরা পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দিচ্ছে।
বিগত 4 দিন আগে থেকে এই ঝাউতলা এলাকা, আদর্শগ্রাম এলাকা, কাঁঠালবাড়িয়া, উলুপুর এই এলাকা হঠাৎ করে diarrhea আক্রান্ত হয়ে অনেক রোগী আধুনিক মেডিকেল সদরে ভর্তি থাকে। তারপরে যা হোক ওখানে আপনাদের মাধ্যমে মেডিকেল থেকে যেভাবে চিকিৎসা হয় বা কিছু কিছু রোগী আরও কমা বাদ দিয়ে বাইরে যায়, এটা যেভাবে হোক বাংলাদেশ সেনাবাহিনীর জানতে পারে। আজকে আনুমানিক 3:45টার দিকে এই এলাকায় এসে আমাকে যে কোনো এক ছেলের মাধ্যমে ডাকে আনে বলে যে আপনাদের এই এলাকায় আমরা ফ্রি চিকিৎসা দেবো, এই ধরনের রুগীরে আপনি একটু ম্যানেজ করে দেন। আমি বিভিন্ন মহল্লায় মোটামুটি 7 থেকে 8টা মহল্লায় আমি হ্যান্ড মাইক দিয়ে মাইকিং করাই দিই। এখানে সব জনগণ চলে আসে, সেনাবাহিনীর মাধ্যমে এখানে চিকিৎসা পাচ্ছে। ধন্যবাদ সেনাবাহিনীদেরকে।
সব মানুষেরই পাতলা পায়খানা, পেটে ব্যথা, একজনের পর একজন তো হইতেই আছে। এরকম হলে ধরেন আরও মানুষ তো দিন দিন আরও অসুস্থ বেশি হয়ে যাচ্ছে। কম ছিল, এখন আরও বেশি। এখন তো আগে তো ধরেন যেরকম ছিল, এখন আরও বাইরে যাচ্ছে। এরকম হলে তো ধরেন আরও বেশি মানুষের ইয়ে হয়ে যাবে। আর অনেক তো মানুষ তো মারাও গেছে। আজকে এখানে 3-4 জন গেছে, না হলেও এখানে ধরেন যাদের পেটে ব্যথা, তারপর পাতলা পায়খানা অল্প হচ্ছে, তারা আসছে। অনেক মানুষের তো ধরেন মাথা ঘুরছে, এরকম তো হতেই আছে। তারা তারা আবার এসে নিয়ে যাচ্ছে, যদি হতেও তো পারে আরো বেশি।
গত 2 দিন ধরে আমাদের ঝাউতলা 2 নং ওয়ার্ডের মানুষেরা সাপালা পানি খাওয়ার কারণে খুবই অসুস্থ, diarrhea আক্রান্ত মানুষরা খুবই অসুস্থ। এমন সময় বিশেষ করে সেনাবাহিনী আজকে যে সুশৃঙ্খলভাবে ওষুধগুলি বিতরণ করতেছে, আমরা এতে খুবই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।